দেওয়া হোক। নাউজুবিল্লাহ। আল্লাহরে ফাঁসি দেব, কন্যা নাউজুবিল্লাহ। আমাদের এক সুন্নি মুসলমান ওই স্টেজে গেছে, প্যান্ডেলে গেছে, ওকে তামাশা দেখার জন্য। ওরা করে কি যায়, একেবারে যায় সামনে বইছে। বিচার যখন শুরু হয়েছে, প্রথমে রায় হয়েছে আল্লাহর ফাঁসি দাও। আর জল্লাদ বিশাল তলোয়ার নিয়ে দাঁড়ায় আছে, হেই কয়া আল্লাহর মূর্তি এক কোপ দিয়ে দুই ভাগ করছে। আমাদের সুন্নি মুসলমান কয়, আহারে আল্লাহরে মারি ফেললে খুব দয়া হয়েছে। এখন কয় দুই নাম্বার দোষী হলো রাসূলুল্লাহ, কয় নাউজুবিল্লাহ। দুই নাম্বার দোষী হলো আল্লাহর নবী। কারণ কারবালার ময়দানে ইমাম হোসেনকে ইয়াজিদ বাহিনী নিষ্ঠুর ভাবে নির্মম ভাবে যা হত্যা করলো, রাসূলুল্লাহর নাতি যদি তিনি আল্লাহর কাছে দোয়া করতেন আর তিনি যদি নিষেধ করে যাইতেন, তাহলে কারবালায় যাইত না, ইমাম হোসাইন মারা যাইত না। সুতরাং রাসূলুল্লাহর দোষ আছে, তাহলে রাসূলুল্লাহর মূর্তিকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। জোরে কন নাউজুবিল্লাহ। আমাকে সুন্নি মুসলমান তাকে এসে কয়, আহারে আল্লাহর মূর্তি এইরকম মারি ফেলবি। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, এবার আসেন আবার শুরু থেকে আসি। আমি প্রথম থেকে শুরু করছি, কিন্তু আদালতে ছোট আসামি থেকে আবার শুরু করে নিয়ে আসি। প্রথম নাম্বারে ওই বাদী বলতেছে, কারবালার ময়দানে ইমাম হুসাইন যদি না যেত, এইরকম এজিদ বাহিনী তাকে হত্যা করতো না। উনি কেন গেল? অনেক সাহাবী ওনারে মানা করছিল, সুতরাং উনি হলো অপরাধী, সুতরাং ওনার মৃত্যুদণ্ড দেওয়া হোক। বলার সাথে সাথে জল্লাদ এক কোপ দিয়া ইমাম হুসাইনের মূর্তিটা দুই ভাগ করে ফেলল। এরপরে কয় ফাতেমার দোষ আছে, কয় নাউজুবিল্লাহ। নবীর মেয়েদের দোষ ধরলে ঈমান থাকে না যায়। জোরে কয়, কয় ফাতেমার দোষ আছে। হযরত ফাতেমা ইন্তেকালের আগে যদি বলে যেত খবরদার হুসাইন কারবালায় যাইও না, তাহলে উনি যাইতো না, এজিদ বাহিনী ওনারে মারতো না। সুতরাং ওনার দোষ আছে, ফাঁসি দেওয়া হোক, মৃত্যুদণ্ড হওয়া দেওয়া হোক। জল্লাদ লম্বা তলোয়ার দিয়ে একটা কোপ দিয়েছে, এক কোপ দিয়ে দুই ভাগ করছে।
সুন্নি মুসলমান কয় আরে নবীর মায়ের এইভাবে মারে ফেললো। গেল দুই। তিন নাম্বার কার হযরত আলীর দোষ দোষ আছে, কয় নাউজুবিল্লাহ। হযরত আলী যদি হুসাইনকে বলতো খবরদার কারবালায় যাস না, এজিদ বাহিনী কিন্তু বাঁচাবে না, খবরদার ফোরাত নদীর কনারে যাস না। যেহেতু বলে নাই উনি অপরাধী, সুতরাং ওনার একেবারে মৃত্যুদণ্ড দেওয়া হোক। হাকিম রায় দেয়, তলোয়ার দিয়ে জল্লাদ এক কোপ দিয়ে ভেঙে ফেলে। এবার আমাদের সুন্নি মুসলমান কয় তিনজনের মারছে, এবার রসুলুল্লাহরে ধরবে।
নাউজুবিল্লাহ।
এবার কয় কারবালার প্রান্তরে ইমাম হুসাইনের ইন্তেকাল শাহাদত, নবীজিরও দোষ আছে। নাউজুবিল্লাহ বলবেন না। আচ্ছা, মুসলমান যদি নবীর দোষ ধরে তাহলে কি তাদের ঈমান থাকে? শিয়াদের ভিতরে একটা গরু পাশে রাসূলুল্লাহর দোষ ধরে, রাসূলুল্লাহর দোষ ধরলে মুসলমান থাকা, জোরে বলে মুসলমান থাকা যাবে? মুসলমান থাকা যায় না। কয় উনি যদি ইন্তেকালের আগে বলতো হুসাইন কারবালা যাস না, ওনার নানার কথা মতো ও যাইতো না, আর এইরকম মরতো না। সুতরাং নবীরও দোষ আছে, ওনার মৃত্যুদণ্ড দেওয়া হোক। হাকিম রায় দেয়, জল্লাদ তলোয়ার দিয়ে ভেঙল, এক কোপ দিছে, দুই ভাগ হইছে। আমাদের সুন্নি মুসলমান খালি তামাশা দেখতেছে, কয় আরে নবীরে মারলো, এবার আল্লাহরে ধরবে। কি কয়? চারজনের মারছে, এবার আল্লাহরে ধরবে। এখন কয় মাননীয় আদালত, বাদী কয় মাননীয় আদালত, কারবালার ময়দানে যে মর্মান্তিক প্যাথেটিক লোমহর্ষক দুর্ঘটনা ঘটল, এই ঘটনার পিছনে আল্লাহর দোষ আছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, বাড়ি যা কয়ে সবাই তো না। কারবালার ময়দানে যে মর্মান্তিক প্যাথেটিক ইমাম হুসাইনের ইন্তেকাল শাহাদত, আল্লাহরও দোষ আছে, সুতরাং আল্লাহর মৃত্যুদণ্ড দেওয়া হোক। জল্লাদ তলোয়ার নিয়ে একেবারে তলোয়ারটা সাইজ করছে, সুন্নি মুসলমান সামনে বসে আছে, কয় আল্লাহরে মারতে দেব না। কি কয়? একেবারে আল্লাহর মূর্তিতে নিয়ে বগলের মধ্যে করে ঝাইরে দৌড়। যখন দৌড় শুরু করেছে, শিয়া মুসলমানরা কয় ধর ধর ধর, ওরা খালি দাবড়ায়, ও খালি দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে শিয়া এলাকা পার হয়ে সুন্নি এলাকায় ঢুকছে। সুন্নি মুসলমানরা দেখে শিয়ারা আমাদের সুন্নি মুসলমানদের দাবড়াইতেছে, একেবারে দাবড়া নিয়ে আসতেছে। এবার সুন্নি মুসলমানরা বাড়িঘর থেকে গ্রাম থেকে লাঠি সোটা নিয়ে বেরিয়েছে, বেটারা আয় তোদের একেবারে সাইজ করব। এখন শিয়ারা দেখে আর একটু আগাইলে আমাদের মারবে, আল্লাহর মারবে তো দূরের কথা, আমাদেরও মারবে। এখন ভয়তে আর ওরা সামনে যায় না। তো আল্লাহর মূর্তিতে নিয়ে সুন্নি এলাকায় ঢুকছে। সুন্নি মুসলমানরা কয়, কল করতে পাইছিলি সে, যদি তোরে ধরতে পারতো একেবারে তোরে সাইজ করতো, আল্লাহ তোরে বাঁচাইছে। আর ও কয় আল্লাহ আমারে বাঁচাইছে নাকি, আমি তো আল্লাহরে বাঁচাইছি। ঠিক হয়। খোদা দরের তেজারে হামদে মানেস মোহাম্মদ চশমে বর্রাহে সানানেস খোদা মদহ আখরি মুস্তফা বস মোহাম্মদ হামিদ হামদে খোদাওয়াজ।